অগ্নিকে বাঁচাতে নতুন রুপে কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা নিজেকে ট্রেনিংয়ের মাধ্যমেই জনাবের সাথে লড়াই করার জন্য উপযোগী করে তোলে, যেন যে কোনো পরিস্থিতিতে জনাবের সাথে লড়াই করে টিকে থাকতে পারে। সকলে মিলে বর্ডার ক্রস করে জনাবের বাড়িতে এসে হাজির হয়। মনে মনে ভাবে এখান থেকে আমাদের বাকি কাজগুলো করতে হবে। কথা সকলের উদ্দেশ্যেই বলে, দুই দিনের মধ্যেই আমাদের সকল কাজ কমপ্লিট করতে হবে, তা না হলে পাচক মশাইকে আমরা কখনোই আর উদ্ধার করতে পারবো না। কথা ভাবতে থাকে, এখান থেকে আমাদের কিছু না কিছু ক্লু ঠিক বের করতে হবে পাচক মশাই কোথায় আছে সেটা জানার জন্য। বিনায়ক স্যার জনাবের লোকেদের ওপর নজর রাখে এবং ড্রোনের মাধ্যমে দেখতে পায় যে তারা সকলেই গুলবাহার মার্কেটে এসে উপস্থিত। সেখানেই সকলে মিলে প্ল্যান করতে থাকে কিভাবে জনাবের থেকে পাচক মশাইকে উদ্ধার করবে। অন্যান্য মানুষদের সাথে একত্র হয়ে থাকে যেন তাদেরকে কেউ চিনতে না পারে। সেখানেই যখন উপস্থিত হয় জনাব ও তার লোকেরা অগ্নিকে নিয়ে, তখনই নতুন রূপেই জনাবের মুখোমুখি হয় কথা এবং অগ্নিকে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন নতুন রূপেই জনাবের মুখোমুখি হয়ে অগ্নিকে বাঁচিয়ে নেয় কথা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।